ব্যয় সংকোচনে আরো আগ্রাসী না হলে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিগ বিউটিফুল বিল সেনেটে আটকে যাওয়ার সম্ভাবনা দেখছেন সেনেটর রন জনসন। সেনেটের সমর্থন পেতে হলে বাজেটে ঘাটতি কমিয়ে আনতে হবে বলে মনে করেন এই রিপাবলিকান নেতা। সিএনএনকে রবিবার তিনি বলেন, কোভিড পূর্ববর্তী সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে হবে ফেডারেল ব্যয়। এতে সহমত জানিয়ে আরেক Republican senator Rand Paul Fox নিউজকে বলেছেন, ব্যয় না কমালে আকাশ ছোঁয়া জাতীয় ঋণ হবে।
মেডিকেইড ও স্ন্যাপ কর্মসূচিতে $1 ট্রিলিয়ন বেশি কাটছাঁট করার পাশাপাশি কয়েক ট্রিলিয়ন ডলারের কর ছাড় দিয়ে এক উচ্চাকাঙ্ক্ষী বাজেটের প্রস্তাব করেছে ট্রাম্প প্রশাসন। নানা রকম বাধাবিঘ্ন পেরিয়ে ট্রাম্পের এই বিল হাউসের অনুমোদন পেয়েছে গত সপ্তাহে। প্রেসিডেন্ট ট্রাম্প আশাবাদী বড় কোনো বাধা ছাড়াই সেনেটের অনুমোদন পেয়ে যাবে বিগ বিউটিফুল বিল। তবে ব্যয় সংকোচনে আরও আগ্রাসী না হলে এই বাজেটের অনুমোদন সেনেটে আটকে যাওয়ার সমূহ সম্ভাবনা আছে বলে মনে করেন সেনেটর রন জনসন। জনসন বলেন, কোভিড পূর্ববর্তী সময়ের সাথে সামঞ্জস্যপূর্ণ করতে হবে ফেডারেল ব্যয়, তবেই যৌক্তিক হবে ট্রাম্পের এই বাজেট। মেডিকেইড এবং স্ন্যাপে কোনো কাটছাঁটের পক্ষপাতী নন এই সেনেটর। জাতীয় ঋণ নিয়ন্ত্রণে রাখতে $7 ট্রিলিয়ন বাজেট না করে এই বিলের আকার 5.5 ট্রিলিয়ন থেকে 6.5 ট্রিলিয়নের মধ্যে রাখতে হবে বলে মন্তব্য করেন জনসন। ব্যয় আরও না কমালে প্রেসিডেন্ট ট্রাম্পের প্রস্তাবিত বাজেট বিলের বিপক্ষে সেনেটে অবস্থান নেবেন বলে স্পষ্ট জানান জনসন। একই দিনে এক পডকাস্টের অতিথি হিসেবে অংশ নিয়ে এই রিপাবলিকান নেতা বলেন, জাতীয় ঋণ বাড়তে দেওয়া যাবে না। সেনেট যেন ট্রাম্পের বাজেট বিলের যথাযথ পর্যালোচনা করে, যে কোনো মূল্যে সেটা নিশ্চিত করবেন তিনি। সেনেটর জনসনের সাথে একমত হয়ে আরেক Republican senator Rand Paul Fox নিউজকে বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পের বাজেট প্রস্তাবে কাটছাঁটের হিসাব অত্যন্ত দুর্বল এবং হালকা। উচ্চ ব্যয় না কমালে জাতীয় ঋণ আকাশছোঁয়া হবে বলে সতর্ক করেন তিনি। বাজেটের আকার না কমালে দেশের ঋণ প্রতি বছর প্রায় $2 ট্রিলিয়ন করে বাড়বে এবং আগামী 10 বছরে ঘাটতি দাঁড়াতে পারে $3 ট্রিলিয়ন বেশি। বাজেট ব্যয় আরও কাটছাঁট না করলে এই ধরনের বিলে সমর্থন দেওয়া তার পক্ষে সম্ভব না বলে জানিয়ে দেন Paul. Cyrus Rahman, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।